আজ আপনাদের সাথে শেয়ার করব আমার বন্ধু খন্দকার পিন্টু চন্দ্রনাথ পাহাড় চড়ার যে অভিজ্ঞতা হয়েছিল সেই অভিজ্ঞতা এবং অভিজ্ঞতাগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ডে অবস্থিত। প্রথমেই এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এখানে অনেক টুরিস্ট এসেছে। চলে তাহলে শুরু করে দেই বন্ধুর সাথে পাহাড়ে ওঠা। আসলে টুরিস্ট প্লেসে অনেক ধরনের লোক আসে এবং অনেক ধরনের লোককে দেখা যায়। দেখেন এখানে একজন একতারা নিয়ে বসে আছেন, তো অনেক সাধুরা আছেন।
আমরা এখান থেকে শুরু করছি, এদিক দিয়ে আস্তে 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 একবার ওই পাহাড়ের উপরে উঠবো, সর্বোচ্চ ওই চূড়াটার উপরে উঠবো আমরা।
না, ওইটার পর আর একটা চূড়া।
ওইটার উপরে আর একটা চূড়া আছে, আমরা ওটা পর্যন্ত যাবো, ঠিক আছে?
সুজন ভাই কই?
আচ্ছা ওকে। আমরা একটা শর্টকাট রাস্তা বেছে নিছি যাতে যেন তাড়াতাড়ি উঠতে পারি। দেখি কত দূর উঠতে পারি এই আর কি। আসলে
এই দেখো পারবা।
পাহাড়ে ওঠার অভিজ্ঞতা প্রথম, এর আগে কখনো ওঠা হয়নি। তাও মোটামুটি অনেকটা দূরে উঠে গেছি। অনেক দূরে উঠে গেছি মোটামুটি।
তোরা এত রিস্ক একদম খাম লাগবে তোরা উঠে না।
নিচের ওই সাইডটা পুরো কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না ঠিকভাবে। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি। সীতাকুণ্ড সর্বোচ্চ চূড়ায় ওঠার আশা নিয়ে আসছি, দেখি কত দূর উঠতে পারি। অনেকেই মাঝপথ থেকে ফিরে আসতেছে, কিন্তু আশা করি আমরা হাল ছাড়বো না, শেষ পর্যন্ত উঠে ছাড়বো। ওকে, আবার মাঝপথে এক সময় আসবো, এসে ভিডিও করব। মনে হচ্ছে সামনে কৃত্রিম ঝর্ণা না প্রকৃত ঝর্ণা, এখানে ঝর্ণার মতন দেখা যাচ্ছে এটা। দেখি রাস্তায় সাইডে
ওরে দাও।
আমরা শর্টকাট বাঁচতেছি, কারণ আমরা উপরে উঠবো। আমরা যেভাবেই হোক উপরে যেতেই হবে, উপরে যেতেই হবে, উপরে যেতেই হবে। উপরে তাকাইলে ইয়া হয়ে যাবে।
আরে উপরে বহুত জায়গা আছে, উড়াইতে পারবে, জান।
ঠিক আছে, আমি আছি, এই আর কি, হাল ছাড়ার পাত্র নয়।
হাল ছাড়ার মতো নয়। আমি মাইন্ডকে মান্নান বানাই দিছি।
ঠিক আছে, মনে হয় না লাঠি ছাড়া উঠতে পারতাম, লাঠি আসছে বলেই উঠতে পারতেছি। আসলে মানুষ বলে লাঠি নিয়ে যান, লাঠি নিয়ে যান, লাঠির গুরুত্ব আসলেই আছে, এটাই বাস্তবতা। ওই পাহাড়ে উঠতে হবে।
রেজল ভাই,
আচ্ছা,
চলতে চলতে হঠাৎ আমার বন্ধু একটু অসুস্থ হয়ে পড়ে, তার কারণে একটু রেস্ট নেওয়া। সেখানেই মিলল বানরদের সাথে দেখা। বানরদের সাথে আমার বন্ধু বাদাম খাওয়ায় তারপর আবারও রওনা দেয়। তো বানরগুলো অনেক সুন্দর। একটা বাচ্চা তাদের সাথে খেলা করতেছে যে আমার কাছে বাদাম নেই।
পাহাড়ে উঠতেছি।
ভাই তাহলে এই করেন।
আরে না, সবাই উঠতেছি, আমরা সবাই উঠতেছি।
ওটা ফটো হয়ে গেছে ক্যামেরা হাতে, ফটো হয়ে গেছে।
বামের রাস্তা কোনটা? পাহাড়ের উঠতে মন্দির জানি না ভাই, অনেক দূর উঠে আছি, শরীর হাঁপাই গেছে হ্যাঁ আর কি। দেখি কত দূর উঠতে পারি। সর্বোচ্চ ওই উপরে ওঠার কথা, এই উপরে একদম, ঠিক আছে। এই যে উপরে হালকা কুয়াশার মতো দেখা যাচ্ছে, এখানে উঠবো, দেখি কত দূর উঠতে পারি।
এটা হচ্ছে ঠিক মন্দিরের সামনের দিকটা। তারা শেষ দিকে চলে গেছেন, আর অল্প একটু উঠলেই এখানে ওঠা হয়ে যাবে। তো এই দেখা যাচ্ছে মন্দিরটা। তো অপেক্ষা করুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে মন্দিরের সর্বশেষ চূড়া, যেখানে আমার বন্ধু পিন্টু উঠেই সে নিজেকে শো অফ করতেছেন, আসলে সর্বশেষে উঠতে পারছেন। তো ওঠার যে অভিজ্ঞতা এবং যে ভালো লাগা, সেটা তার কাজ করতেছেন।